নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ দাস বিশ্বাস চ্যানেলে আপনাদের আবার স্বাগত। আমি উজ্জ্বল রয়েছি আপনাদের সঙ্গে। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমার গন্তব্য হাজারদুয়ারি প্রাসাদ। হ্যাঁ, মুর্শিদাবাদের ঐতিহ্যশালী একটি প্রাসাদ হলো হাজারদুয়ারি প্রাসাদ, যেটি হুমায়ুন ঝার আমলে তৈরি হয়েছিল। এটি ব্রিটিশরা হুমায়ুন ঝাকে তার কাজের জন্য তাকে প্রেজেন্ট বা তাকে গিফট হিসেবে দিয়েছিলেন। এই হুমায়ুন ঝা নির্মিত এই হাজারদুয়ারি প্রাসাদটি রয়েছে লালবাগ নামক স্থানে। লালবাগ হলো মুর্শিদাবাদের একটি ঐতিহাসিক শহর। সেই লালবাগেই রয়েছে হাজারদুয়ারি। ব্রিটিশ যুগে বাংলার এক বৈশিষ্ট্যপূর্ণ ঐতিহাসিক নিদর্শন হলো হাজারদুয়ারি। বিশালাকার এই প্রাসাদে প্রত্যেকটি হলঘর অনুপম সৌন্দর্যের আলোকে সজ্জিত। বাংলার নবাবী আমলে স্থাপত্য কার্যের বা স্থাপত্যকলার এক উজ্জ্বল প্রতিফলন আমরা হাজারদুয়ারি প্রাসাদ এলে দেখতে পাবো। হাজারদুয়ারি প্রাসাদ এখন ভারতীয় কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত। এখানে দেশ বিদেশের ভ্রমণ পিপাসু মানুষদের জন্য একটি অন্যতম সেরা ঐতিহাসিক নিদর্শন। এখানে মাসে অন্তত 30 থেকে 40 হাজার লোক এই প্রাসাদ দেখতে সারা ভারতবর্ষ থেকে আসেন। হাজারদুয়ারির অবস্থান ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার লালবাগ নামক অঞ্চলে। এর পাশ দিয়ে ভাগীরথী আপন রূপ নিয়ে প্রবাহিত হয়েছে বহুদূরে। সাধারণত এই প্রাসাদটি বহু দরজা বিশিষ্ট বলেই একে হাজারদুয়ারি নাম দেওয়া হয়েছে। টিকিট ঘরের সামনের রাস্তা দিয়ে দেখছেন হাজারদুয়ারির ভিতরে আমরা প্রবেশ করছি এখন, এবং হাজারদুয়ারির দুই পাশে দুটি সুন্দর যে স্থান, সেই স্থান আমরা দেখতে পাচ্ছি। একদিকে রয়েছে হাজারদুয়ারি, অপরদিকে রয়েছে ইমামবাড়া, এবং মধ্যেখানেই রয়েছে বড় একটি মাঠ। এবং এখন যে পর্যটকরা আপনারা দেখতে পাচ্ছেন তার থেকেও প্রচুর পর্যটক সারাদিনে ভিড় করেন। এখন যেহেতু সবেই হাজারদুয়ারি খুলেছে তাই খুব বেশি পর্যটক আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু প্রতিদিন কয়েক হাজার পর্যটক এখানে সারা ভারত থেকে হাজারদুয়ারি প্রাসাদ দেখার জন্য আসেন। হাজারদুয়ারির ভেতরে ক্যামেরা করা একদমই নিষিদ্ধ, তাই বাইরের যে সুন্দর দৃশ্য এবং বিল্ডিংয়ের দৃশ্য এবং তার আশেপাশের সৌন্দর্য, সেটি আমি এই ভিডিওটির চেষ্টা করব তুলে ধরার। দেখতেই পাচ্ছেন আমি এখন হাজারদুয়ারির একদম সামনে রয়েছি। হাজারদুয়ারির সামনে যে দৃশ্যটা কত সুন্দর এবং এই প্রাসাদটি আরও সুন্দর। ইংরেজ ধাঁচে এই হাজারদুয়ারি প্রাসাদটি গড়ে তোলা হয়েছিল, যেটি হুমায়ুন ঝার আমলে গড়ে উঠেছিল। এবং হাজারদুয়ারির সামনেই যে সাদা বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো ইমামবাড়া। অর্থাৎ এখানে নামাজ পড়া এবং শোকসভার আয়োজন করা হতো ইমামবাড়াতে। এবং সামনেই রয়েছে একটি বড় সুপ্রশস্ত মাঠ।
1700 শতাব্দী থেকে ইংরেজ শাসনের আগে পর্যন্ত সুবা বাংলা, বিহার এবং উড়িষ্যার রাজধানী ছিল মুর্শিদাবাদ। এখানে রাজত্ব করতেন নবাবরা। এখানকার নবাব হুমায়ুন ঝা ইউরোপীয় স্থাপতি দিয়ে এই প্রাসাদ বানান। অনেকে ভুল করে ভাবেন যে এই প্রাসাদ বুঝি নবাব সিরাজদৌলার তৈরি। এই প্রাসাদ তৈরি হয় সিরাজ জামানার পরে। বাংলার নবাবদের রাজধানী ছিল মুর্শিদাবাদ। মুঘলদের অধীনে যখন সুবা বাংলার রাজধানী ছিল ঢাকা, ওই রকম সময়েই সম্রাট ঔরঙ্গজেব মুর্শিদ কুলি খাঁকে বাংলার দেওয়ানের পদে নিযুক্ত করেছিলেন। তখন অবশ্য মুর্শিদ কুলির নাম ছিল করতলব খাঁ। করতলব সততা এবং দক্ষতা সম্রাটকে মুগ্ধ করেছিল। তিনি করতলব খাঁকে ভাগীরথী গঙ্গার তীরে মকসুদাবাদে রাজধানী সরানোর অনুমতি দিয়েছিলেন। শুধু তাই নয়, তাকে মুর্শিদ কুলি খাঁ উপাধি প্রদান করেছিলেন এই সম্রাট ঔরঙ্গজেবই। মকসুদাবাদের নাম পাল্টে মুর্শিদাবাদ করার অনুমতিও দেন তিনি। ঔরঙ্গজেবের মৃত্যুর বেশ কিছু বছর পর 1717 সালে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে মুর্শিদাবাদে বাংলার প্রাদেশিক রাজধানী সরিয়ে আনেন। ততদিন তিনি বাংলার সুবাদার। দিল্লির রাজশক্তি তখন ক্রমশই ক্ষয় পাচ্ছে। সেই যুগে প্রায় বা সেই সুযোগে প্রায় স্বাধীনভাবেই তিনি বাংলা শাসন করতেন। তারপর ভাগীরথী দিয়ে অনেক জল বয়ে গেছে। বাংলার মসনদে বসেছেন সুজাউদ্দিন, সরফরাজ খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজদৌলা। সিরাজকে পরাজিত করে 1757 সালে বাংলা দখল করে নেন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। মীর জাফরকে নবাব বানান তারা। তারপর মীর কাসিম নবাব হলেন, তারপর আবার মীর জাফর। ততদিনে বাংলার রাজনৈতিক ক্ষমতা পুরোপুরি ব্রিটিশদের দখলে চলে গিয়েছে। একের পর এক পরিবর্তনের সাক্ষী থেকেছে মুর্শিদাবাদ। সেই জীবন্ত সাক্ষীকে চাক্ষুষ দেখতে পর্যটকরা এই মুর্শিদাবাদ তথা হাজারদুয়ারি প্রাসাদে ভিড় জমান। মুর্শিদাবাদের দর্শনীয় স্থানগুলির তালিকার মধ্যে পর্যটকরা সবার আগে চোখ রাখেন হাজারদুয়ারি প্রাসাদের দিকে। এই দুর্গ প্রাসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলা হয় নিজামত কিলা বা কিলা নিজামত। হাজারদুয়ারি ছাড়াও ইমামবাড়া, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক মসজিদের মতো বেশ কিছু স্থাপত্য রয়েছে কিলা নিজামত এলাকায়। অনেকেই মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজদৌলা, কিন্তু এটি একবারেই ভুল ধারণা। সিরাজদৌলার যে হীরাঝিল সেটি এখন ভাগীরথীর গর্ভে বিলীন হয়ে গিয়েছে। আর এই নতুন যে প্রাসাদ বা হাজারদুয়ারি প্রাসাদ নামে যেটি পরিচিত, সেটি তৈরি করেছিলেন নবাব হুমায়ুন ঝা। তিনি এটি তৈরি করেছিলেন 1829 সালে। তিনি এই প্রাসাদের ভিত্তি স্থাপন শুরু করেন এবং কয়েক বছরের মধ্যেই প্রাসাদটিকে গড়ে তোলেন। গোটা স্থাপত্যের রূপকার ছিলেন ডানকান ম্যাকলিওড। দেখলেই বোঝা যায় এই প্রাসাদের স্থাপত্যশৈলী ইউরোপীয় ঘরানার, বিশেষ করে ইতালীয় রীতির সৌধগুলোর সঙ্গে মিল রয়েছে এই প্রাসাদের। 1837 সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ হাজারদুয়ারির নির্মাণ কার্য শেষ হয়।
41 একর জায়গা নিয়ে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে। 1000টা দরজা আছে বলে এর নাম হাজারদুয়ারি। অবশ্য দরজাগুলির মধ্যে 100টি দরজাই নকল, তবে চট করে দেখে এই নকল দরজাগুলি চিহ্নিত করা বেশ মুশকিল। দেওয়ালের মধ্যে এমনভাবে ডিজাইন করা, বাইরে থেকে দেখলে হুবহু আসল দরজা বলে মনে হয়। দুর্গপ্রাসাদে যদি হঠাৎ করে শত্রুরা আক্রমণ করে বসে, তাদের বিভ্রান্ত করার জন্য এই নকল দরজাগুলি বানানো হয়েছিল। সাধারণভাবে প্রাসাদটি হাজারদুয়ারি নামে পরিচিত হলেও হুমায়ুন ঝা একে বড় কুঠি নামেই ডাকতেন। আমি এখন হাজারদুয়ারির পাশে যে মসজিদটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটি হলো মদিনা মসজিদ। এই মদিনা মসজিদটি একমাত্র নিদর্শন যেটি সিরাজদৌল্লার নিজে হাতে তৈরি। হ্যাঁ, সিরাজদৌল্লার বেশিরভাগ নিদর্শনই আজকে ভাগীরথীর তলায় তলিয়ে গিয়েছে, কিন্তু এই মদিনা মসজিদটি একমাত্র টিকে রয়েছে। এই মসজিদের আরেকটি বিশেষত্ব হলো এর যে মৃত্তিকা সেটি নিয়ে আসা হয়েছিল মুসলিমদের পবিত্র তীর্থস্থান মক্কা থেকে। তার একটিমাত্রই উদ্দেশ্য ছিল যে গরিব মুসলিম ভাইরা যেন মক্কার মৃত্তিকা ছুঁয়ে পুণ্য লাভ করতে পারেন, সেই উদ্দেশ্যেই সিরাজদৌল্লা সুদূর মক্কা থেকে এই মদিনা মসজিদ নির্মাণের সময় মৃত্তিকা নিয়ে এসেছিলেন। আমার এই ছোট্ট প্রতিবেদনটি আজকে এই পর্যন্তই। চেষ্টা করলাম হাজারদুয়ারি এবং তৎসংলগ্ন বিভিন্ন স্থান আপনাদের সামনে তুলে ধরার এবং হাজারদুয়ারির নানা জানা এবং অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার। আশা করছি আপনাদের ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। চেষ্টা করব ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরার, অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার এবং আপনারা কী ধরনের ভিডিও আমার কাছে দেখতে চান সেই বিষয়েও অবশ্যই আপনাদের মতামত জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।